কতদিন থেকে চাষাবাদ করেন আপনি?
আমি এইবার ধরো দুইবারকে ঝিঙ্গা লাগাইলাম।
এবছর দুইবার।
হ্যাঁ, এর আগেও চাষাবাদ করছিল সামথিং, ওই যে ওই আয়া পোস্টে যিনি থাকতো আগে, উনি আবাদ করছিল, পড়িয়েছিল, পানির সংকটে আবাদ হয় না এখানে।
এর আগেও চাষাবাদ হয়েছিল না পড়েছিল? হ্যাঁ। ও আচ্ছা, ওই আয়া পোস্টে যিনি ছিলেন উনি এখন আর নাই?
উনি এখন বৃদ্ধ তো ওইখানে আছে অবশ্য, এখন চলতে ফিরতে পারে খুব কম।
মানে দায়িত্বে আছে কি এখানে এখনো আয়ার?
না না, উনি দায়িত্বে নাই, মতিজন আছে এলাকারই।
ও, কি নাম ওনার? মতিজুন এলাকারই না? ও আচ্ছা, আপনি এটা আবার কিভাবে আবাদ করছেন? কাদের সঙ্গে কথা বলে আবাদ করতেছেন এটা?
ওই যে মিলন ভাই এখানে আছে না, মিলন ভাইয়ের সঙ্গে বলি একটু আবাদ সুদ করতেছি যেন, মানে বলছি শর্ত কিছুই না, শর্ত হলো যে মনে করেন এই ধরেন মনে করেন বর্ষাকাল ছাড়া মতো তো এখানে তো আবাদ হয় না ভাই, বুঝছেন?
হ্যাঁ, শর্ত কি? হুম হুম
পানির খুবই সংকট, কোনো পাশে পানির একটা মতো ইয়া নেই।
হুম
এই যে বর্ষাকাল হয়েছে একটু ঝিঙ্গা লাগাইছি, যা আবাদ সুবাদ হবে মনে করেন মূলত 6 মাস বা বৎসরের মতো 3-4 হাজার টাকা দিই মিলন ভাইকে, এই হিসাবে মনে করো ওনাকে মতো দেওয়া হয়।
হুম হুম।
তাও অ্যাকচুয়ালি টাকাটা কোথায় লাগায় আর না লাগায় এটা কিন্তু বলতে পারবো না আমরা।
ও আচ্ছা, আপনার নাম কি?
গোলাম রব্বানি।
বললাম এখানেই বাসা আপনার?
আমার বাড়ি পরিষদের ওয়ালের পিছনে, হ্যাঁ পাশেই।
ও পাশে। ও আচ্ছা, কি কাজ করেন? কৃষি কাজ করেন আপনি নাকি?
আমি কৃষিকাজে করি, ইদানিং মনে অটো চালাইতাম না।
হুম।
ভুট্টা ওই যে আইনুল আছে না, শুক্রিয়াট এই যে ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিং, ওই আইনুল,
শুক্রেরহাটের আইনুল।
মানে ওই বাসা কিন্তু ওই যে পিছনে।
হুম
আই ইঞ্জেকশনের জিনিসগুলো দেখলে আপনার মাথা খারাপ হইতো। এই এখানে যেগুলো ছোটো ছোটো ইয়াগুলো ইঞ্জেকশনগুলো আসে না, এই টয়লেটের চুয়াগুলো সবগুলো মখন এখানে অনেকগুলো,
হুম।
সব এই যে এই ঢাকনা খুললেই পাওয়া যাবে কত ঔষধ ইঞ্জেকশন।
এখানে চেক করলে অনেক পাওয়া যাবে, অনেক পাওয়া যাবে।
ওই টয়লেটের ঢাকনায়?
হ্যাঁ,
এই টয়লেটের ঢাকনা এটি উঠাইলে এটি সব দেখা যাবে।
ঢাকনা বলতে এই যে বস্ত্র, এই দেখেন বোতল
হুম হুম হুম
আস্তে আস্তে ভাই,
এটি রাত্রে ফেলায় জ্বালাই দিয়ে এইগুলো কয়লাগুলো সব ওই যে ওইটার ভিতরে ফেলায়।
এই যে ভাই দেখেন, এই যে পাতা টাতা পড়ে ভর্তি হয়েছে তো দেখেন,
হুম হুম হুম। সিরিজ মিরিজ সব।
সিরিজ ইঞ্জেকশন মানে স্যালাইন মানুষ একটু ভুল যায়, বুঝছেন? তো অনেকগুলো
এটা এই পর্যন্ত এইরকমই থাকে, এইরকমই থাকবে একদিন 24 ঘন্টা এইভাবেই।
এরকমই 24 ঘন্টা ডাক্তারকে বলা হয় কীভাবে ওষুধ, আরে সরকারে নাই ওষুধ কোথা থেকে আসবে
ডাক্তার কি বসে এখানে?
না।
ওই মাস অন্তর দুই একদিন আসে, আসে কইলাম না ঔষধগুলো জ্বালাই থুয়ে যায়।
ওনার বাড়ি হচ্ছে পঞ্চগড়, মাসে হয়তো বা ওই যে 2 দিন না একদিন আসবে, আসিয়ে ওই যে খাতাপাতি সব কিছু মোকানে ইয়া করে ঠিকঠাক করিয়ে উনি আবার 3 দিন, 2 দিন বা 3 দিন থাকবে এখানে, থাকার পর চলে যায়।
বুঝছি। এখন বর্তমান দায়িত্বে কে আছে এখানে?
দায়িত্বে আছে মিলন। মিলন মিলন এটা হলো ইনচার্জ মানে এই জায়গায়
ছিলেন কে?
এখানে নর্মাল ডেলিভারি জানা।
দায়িত্ব বলা যায়।
ভাই আপনার নাম কি?
আমার নাম শরীফুল।
এখানে বাসা আপনার?
হ্যাঁ এখানে
ও আচ্ছা, কি ঘটনা বললেন?
এই যে দেখা যাচ্ছে যে এই জায়গায় দেখেন এখানে বোতল অনেকগুলো ছিল, কিন্তু বোতলগুলো নিয়ে কটকটি খাইছে।
হুম হুম হুম
এই ডাক্তার মাসে অন্তর হইলেও 2 দিন আসে, এসে ঔষধ যেগুলো আসে সরকারি এই জায়গায় জ্বলাই থুয়ে যায়, যেগুলো টেম্পোরারি তো মানে টেম্পোয়ার শেষ হয়ে যায়।
হুম হুম হুম। মানে এক্সপায়ার ডেট যেটা পার হয়ে যায়, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর প্রতিনিয়ত কোনো ডাক্তার বসে,
না না, প্রতিনিয়ত কোনো ডাক্তার নাই এই জায়গায়।
আর
কোনো স্বাস্থ্যসেবিকা বসে না।
আর হইলো এই যে এই জমিনগুলো হইলো মিলন, এগুলো হইলো কন্ট্রাক্টের মাধ্যমে দিছে।
বৎসরিক এই জমিনগুলো।
বাৎসরিক কন্ট্রাক্ট? ও আচ্ছা, আচ্ছা।
আসে 2 দিন, ওই যেদিন ওই ডাক্তার আসবে সেদিন ওই ওরাও আইসা খালি ওরা ভিতরে ভিতরে মিটিং করে চলে যায়। এটা এই যে ঔষধ যে পড়ছে, এই ভিডিও পর্যন্ত আরেকজন করে দিচ্ছে, সেই ভিডিওর জন্য কত কিছু চাপ।
আমি মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী, পরিবার পরিকল্পনা পরিদর্শক, ময়েনপুর ইউনিয়ন, মিঠাপুকুর, রংপুর।
আচ্ছা।
আমি হইলাম ওই ইউনিয়নের ফিল্ডে দায়িত্বে আছি। অফিস সংক্রান্ত কোনো দায়িত্ব আমার কাঁধে নাই। এখানে ঔষধপত্র বিতরণ বা আমার নামে কোনো ঔষধ সাপ্লাই আসে না, এবং অফিসের জমি জমা বলেন যাই বলেন এগুলো তদারকি করার দায়িত্ব আমার না, আমি ফিল্ডের দায়িত্বে আমি আছি।
হুম। আচ্ছা, ওষুধ পুড়িয়ে দেওয়া বা এরকম বিষয়গুলো, এগুলো আসলে কে করলো এই কাজগুলা?
এখন ঔষধ তো আসলে মূলত আমি দায়িত্বে আসি না, ওটা তো ফার্মেসিতে আসে, এই ফার্মেসিটা বলতে পারবে, ওনার নামে বরাদ্দ আসে।
আচ্ছা। আচ্ছা, ফার্মাসিস্ট কে?
ওনার নাম হলো আব্দুর রশিদ,
ও, বাসা কোথায় ওনার?
ওনার নাম আসলে পঞ্চগড় সদর।
উনি কি আসেন না?
আসে, উনি আসে, তবে একটু অনিয়মিত।
অনিয়মিত।
হ্যাঁ,
আচ্ছা, তাছাড়া আর অন্য কে দায়িত্বে আছে এখানে?
এখানে যে মুক্তারা বানু, উনি FWV, উনি সদর ক্লিনিক আছে আমাদের এখানে অতিরিক্ত দেখতে আছে।
হ্যাঁ। হুম। আচ্ছা, এখানে কি উনি আসেন না?
উনি আসেন সপ্তাহে 2 দিন করে, উনি আসেন মঙ্গলবার, সরি একদিন আসেন মঙ্গলবার।
ও, আচ্ছা, মঙ্গলবার। ও আচ্ছা, এখানে ওই যে চাষাবাদ যেগুলো করা হচ্ছে, তারা বলতেছে যারা চাষাবাদ করতেছে যে এখানে আমরা লিজ নিচ্ছি, আমরা বাৎসরিক টাকা দিই, আসলে এটা এগুলো কোথায় যায়?
না, মূলত আসলে লিজ দেওয়া নাই, তো ওইখান থেকে ওরা কিছু টাকা দেয়, ওই থেকে আমরা সংস্কার করি, টুকটাক কিছু সংস্কার করা হয়।
ও।